আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনটা প্রোগ্রামে পঞ্চগড়ে প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে, নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
এই সার্জিস, তুই একটা দুইটা ইয়া করে ঘুমের ওষুধ কিনাও, তারপর খেয়ে ঘুম দাও, তোমার ঘুম দরকার। কেউ কেউ বলে তুমি ইদানিং সময় ভালো ভালো স্বপ্ন দেখছ না। এটা ভালো ছেলে, অস্ত্র জমা দিচ্ছে কিন্তু ট্রেনিংটা ভালো নাই, এটা প্রমাণ করে দিয়েছ। কার কলিজা ছিড়বা কি এই ছেলে কি? দেখেন, আমি সার্জিসে আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার ছিল, আমার চ্যানেলে এখনো ভিডিওটা আছে। 5ই আগস্টের পর যখন আমরা দেখলাম যে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন আমি ভাবছিলাম সেখানে সার্জিস থাকবে, হাসনাত থাকবে। তো সার্জিসের যখন নিল না, তখনই আমি প্রথম বলছিলাম যে সার্জিসকে নিয়ে অন্য একটা প্ল্যান আছে, একটা রাজনৈতিক দল লঞ্চ করা হবে, আর এই ছেলে এত বাকপটু বা কথা জানে, ভবিষ্যতে সেই দলটার রাজনৈতিক নেতৃত্বে সে আসবে, পাশাপাশি হাসনাতও আসবে। ভিডিও রয়ে গেছে চ্যানেলে, দেখে নিয়েন। সেই কথা কিন্তু সত্যি হয়েছে। কিন্তু ইদানিং সময়ে যে বক্তব্যটা আপনারা শুনলেন, সার্জিস যেই ভাষায় তার পঞ্চগড়ের যে নেসকো, মানে যে বিদ্যুৎ খাতের যারা সাপ্লায়ার বা যারা সেখানে কাজ করেন, তাদের কলিজা ছিঁড়া রাস্তায় ফালাই দিবেন, এই যে বক্তব্য, এটা নিয়ে তিনি যদিও সরি বলছেন এবং তিনি এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন, অভিযোগ এনেছেন যে একবার না, তিনি যেদিনে বক্তব্য দিতে যান তার বক্তব্য শুরু হলে কারেন্ট চলে যায়, বক্তব্য শেষে আবার কারেন্ট আসে, মনে হয় সেখানে কেউ দুষ্টামি করে অথবা বিষয়টা কাকতালীয় অথবা যান্ত্রিক গোলযোগ। এখন এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সার্জিসের কাছে কিন্তু কোনো এভিডেন্স ছিল না, কিন্তু রাগ সামলাইতে না পারে তিনি যে বক্তব্য দিয়েছেন তারই বক্তব্যকে ঘিরে নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে, বিশ্লেষণও কেউ কেউ করছেন। আমাদের বাংলাদেশের চলচ্চিত্র শিল্পাঙ্গনের একজন গুণী ব্যক্তিত্ব প্রিন্স মাহমুদ, তিনি সার্জিসকে পরামর্শ দিচ্ছেন যে দুইটা ঘুমের ট্যাবলেট খাইয়া, নামও বলে দিচ্ছেন যে একটু ঘুম দরকার ছেলেটার। এখন ঘুমাইলে তো শেখ হাসিনার স্বপ্নে দেখে মনে হয়, কারণ অন্য দলের অন্য নেতাকর্মীরা কি করছে, নাহিদ ইসলাম কি করছে ফ্যাক্ট না, কিন্তু হাসনাত এবং সার্জিস তাদের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, কারণ তারা এতটা জি ভাই জি ভাই বলে হাসনাত যেরকম কথা বলছে, আবার সার্জিস বঙ্গবন্ধু নিয়ে লোল টোল ফালাই এখন বঙ্গবন্ধু নিয়ে আবার একই সার্জিস যখন কথা বলে, তখন মানুষের কাছে কিন্তু দ্বিচারিত একটা চরিত্র তৈরি হয়ে গেছে সামহাও। প্লাস নানান ধরনের অভিযোগ আছে। এর উপরে এনসিপির যে রাজনৈতিক পতন, এনসিপির যে মুখ থুবড়ে পড়া, সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান কাইন্ড অফ যেভাবে তারা এখন ব্যবহার করছেন বা সরকারও যেভাবে নির্বাচন কোনোভাবে প্রতীক সবকিছু নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়ে গেছে, এমনকি প্রতিদিন একটু একটু করে এনসিপি পিছিয়ে যাচ্ছে। তো সার্জিস যদি ঘুমাইতে যায় শেখ হাসিনার স্বপ্নে দেখে, ফাঁসির দড়ির স্বপ্নে দেখে, অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে, ছাত্রলীগও প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায়, হুমকি ধামকি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে একটা মানুষ রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, তারপর হচ্ছে ধরেন সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস পিরিয়ড কিন্তু অনেকেই পালন করছেন। আর এই পালনের মধ্যে তো একজন দুষ্টামি করে লিখছে, স্বপ্নে শেখ হাসিনার দেখাই সারজিস আসলে তার মাথাটা ইদানিং ঠিক থাকে না, যে আওয়ামীলীগ ফিরলে কি হবে, এর মধ্যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় হয়ে গেছে। আবার ধরেন নানামুখী আলোচনা বা বিএনপি এবং জামাতের কোন জায়গায় এনসিপিরও সারজিসের নামে অভিযোগ আছে, তার সাথে সে ছাত্রলীগ আওয়ামীলীগ নিয়ে চলাফেরা করে তার বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু গণমাধ্যমে আসে, ফেসবুকে আপনারা দেখেন। তো আমারও মনে হয় যে সারজিস আসলে ঘুমাইতে পারতেছেন। একটা মানুষ যদি ঠিকমতো না ঘুমায় তো এই মানুষটা অনেকটা পাগল বা ধরেন কিছুটা তার মস্তিষ্কে ইলুশন ঘটা শুরু হয়। কারণ একটা জিনিস যখন আপনি কন্টিনিউ ভাবেন, আবার সেই পরিবেশটাই তৈরি হচ্ছে, আপনি পালাবেন কোথায়? এই যে বিদেশে মাহফুজের সাথে যা ঘটছে, আক্তারের সাথে যা ঘটছে, কখনো যদি অন্য পরিস্থিতি খারাপ উপদেষ্টা নাকি চলে যাবে, শেখ হাসিনার ফোন কল ভাইরাল হচ্ছে, তো এই ছেলেগুলা তো ভাই স্ট্রেস নিচ্ছে, এটা সত্যি। তো স্বাভাবিকভাবে ঘুমাইতে পারতেছে না। আর যদিও ঘুমায়, শেখ হাসিনার স্বপ্ন দেখে বা আওয়ামীলীগ যুবলীগের অনেকেই হয়তো স্বপ্নে এসে দেখে, এই ভয়টা খুব স্বাভাবিক। তবে আমারও মনে হয় সারজিসের একটু ঘুমটুম দরকার। আর এই যে কলিজা ছিঁড়া ফালাই দিবা, তুমি যতই বক্তব্য এখন একটা কাউন্টার দাও বাবা, মানুষের কাছে কিন্তু ওই যে সাবেক ছাত্রলীগ ফিলিংসটা যে তোমার ভিতরে কোন লেভেলে বসবাস করে বিভিন্ন সময় বোঝা যায়। কিন্তু এইবার যেটা করছো এটা তো বাবা শেখ হাসিনা তো এই ভাষায় কথা বলে নাই, বলছে শেখ হাসিনা কি বলছে যে কলিজা খুললা ফালাই দেবো, তোমাদের হাতে ক্ষমতা গেলে তোমরা দেশের মানুষের কলিজা মন পছন্দ না হলেও মবের মাধ্যমে খুইলা ফেলো, অপারেশন করে খুইলা ফেলো। পাবলিক কিন্তু এখন এরকমই মনে করছে অনেক ক্ষেত্রে যে ভাই আর যাই হোক বিএনপি ক্ষমতায় যাক, জামাত যাক, এনসিপি ওয়ালাদের ক্ষমতা নেওয়া যাবে না, কারণ এদের প্রত্যেকের বক্তব্যই কাছাকাছি লেভেলের। দুর্দিন শুরু হয়ে গেছে আসলে, ঘটনা ঘটাই দেওয়া যায়, কিন্তু সেটার পরে যেভাবে স্বাভাবিক চলাফেরা দরকার ছিল, বিএনপির বিগড়ানো দরকার ছিল না, বিগড়াই ফেলছে একদম এক্সট্রিম লেভেলে। এখন বিএনপির প্রতীক নিয়ে টানাটানি করতেছে, তো এগুলা কি এদের সুযোগ পাইলে বললাম না যে পরিস্থিতি কোন দিকে যাবে, তখন আমরা তোমাদের পক্ষেই কথা বলবো, আমরা ভিকটিমের পক্ষে সবসময় কথা বলি। মানে অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আমি দেখছি ভারত পাকিস্তান যুদ্ধ হলে বরাবরই পাকিস্তানের পক্ষে অবস্থান চলে যায়। তো এখন যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের মানুষ আসলে কোন পক্ষে যাবে? মানে আফগানিস্তানের পক্ষে নাকি পাকিস্তানের পক্ষে? আবার দেখছি অনেকে নীরব নীরব আছেন, এই যে এক দেশ আরেক দেশের প্রায় কারো 200 কারো 250 সেনা মাইরা ফেললো, শহর উড়াই দিল, এক দেশ আরেক দেশের পতাকা টতাকা সব উড়ায় মুড়ায় ফালাই দিল। আমরা বাঙালি হিসেবে এই ব্যাপারটা দেখলাম খুব বেশি রিয়েকশন দিচ্ছি না, তবে বিষয়টা ভালো না। বিশ্বব্যাপী মুসলিম রাষ্ট্রগুলো একে অন্যের পাশার মধ্যে মানে অঙ্গুলি দেওয়ার একটা কি বলা হয়েছে ধরেন পুরানা প্রথা আছে। আর আফগানিস্তানকে নিয়ে যারা সারাদিন লাফান, দেখেন এই আফগানিস্তান কিন্তু এখন ভারতেই যাচ্ছে। ভারতের প্রেসক্রিপশনে আফগানিস্তান কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিয়েছে, এটা কিন্তু পাকিস্তানেরই দাবি। গতকালকে সারা রাত যাবৎ যে পরিমাণ হামলা আফগানিস্তান করছে পাকিস্তানের ঢুইকা বা সীমান্তে, যদিও আমি যখন নিউজটি করছি দুই দেশই যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে, তবে কাতার এবং সৌদির অনুরোধে সাময়িকভাবে হামলাটা বন্ধ আছে, কিন্তু দুই পক্ষ যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে ইতিহাসের আরেকটা বড় রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটতে যাচ্ছে দুই দেশের মধ্যে। দর্শক, আমরা যদি দেখি আফগানদের হামলায় আপনার নিজেদের 23 জন সেনা সদস্য নিহত হয়েছে, আর পাকিস্তানের হামলায় আফগানিস্তানের 200 জনের বেশি সৈন্য নিহত এবং আহত হয়েছে। শনিবার থেকে শুরু করেছে এই হামলা। হঠাৎ করেই হামলা শুরুটা হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনীর দাবি যে তাদের যেই সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময় পাকিস্তানকে ক্ষয়ক্ষতিগ্রস্ত করে, তাদের যারা একদম কি একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীর যে প্রধান সে আপনার আফগানিস্তানের রাজধানীতে বসবাস করছিল, তার অবস্থান সম্পর্কে আপনার পাকিস্তানের গোয়েন্দা তথ্য জানতে পারে। জানতে পারার পরপরই তারা সেখানে অভিযান চালায়, আর অভিযানে সেই প্রধানকে, দলটার নাম নিলেও ফেসবুক ইউটিউবের সমস্যা, কমিউনিটি গাইডলাইন আসে, সেই প্রধানকে পাকিস্তান শেষ করে দিয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ সে সন্ত্রাসী আর বড় ধরনের কি বলা যায় জঙ্গি টাইপের একটা ক্যারেক্টার। এখন আফগানিস্তানের বক্তব্য যে আমার দেশের মধ্যে তুমি যদি কোনো তোমার শত্রু থাকে তাহলে তো ভাই তুমি আমার জানাইবা, তুমি তো ইসরায়েলের মতন আমার এখানে এসে ঠাস করে কোনো একটা ঘটনা তুমি ঘটাইতে পারো না। তো যদি তুমি এই ঘটনাটা ঘটাইছো, সো ল পাল্টা ঘটনা ঘটাই দিছি। কারণ এই মুহূর্তে ভারতের মধ্যে আফগানিস্তানের সম্ভবত পররাষ্ট্রমন্ত্রী সফর করতেছেন, সেখান থেকে তিনি আবার পাকিস্তানকে বার্তা দিচ্ছেন আমরা যে ডরাই না, পাকিস্তানের কিন্তু এটা জানা উচিত যে মানে আমরা ধরলে কি অবস্থা হয়। এখন এই যে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, আফগানিস্তানকে নিয়ে বৈশ্বিক যে শক্তিগুলো তারা কিন্তু খেলা শুরু করছে। আপনি দেখেন সিরিয়ার নিয়ে খেলা শুরু করছে, কারণ আমেরিকা সিরিয়ার যে ক্ষমতাসীন বর্তমান প্রেসিডেন্ট তার মাথার মূল্যই কত মিলিয়ন ডলার দিছিল, সেই ব্যক্তির উপরে সিরিয়ার উপরে সকল নিষেধাজ্ঞা সরাইয়া ট্রাম্প এখন সিরিয়ারে করে নিচ্ছে আর তাকে সেই ওয়াশিংটনের হোয়াইট হাউসে ডেকে নিচ্ছে। আবার পাকিস্তানকেও ইদানিং সময় আমেরিকা ঘন ঘন ডাকতেছে। অপরদিকে ভারত আপনার আফগানিস্তানকে কোলে নিচ্ছে, সেখানে বিনিয়োগ করতেছে। আপনারা অনেকেই জানেন যে ভারত এবং আফগানিস্তানের মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা লেনদেন অনেক কিছু কিন্তু তারা একটা অবস্থানে আছে। এখন আসলে ঘটনাটা কি, আফগানিস্তানের প্রতি রাশিয়া, চীন বিশাল বিনিয়োগ করছে, ভারত আমেরিকাও সম্ভব এখন পর্যন্ত ওইভাবে ইনক্লুড না হলেও আসবে। যে পরমাণু শক্তি বা পরমাণু বিষয় নিয়ে যে আফগানরা কাজ করতেছে এটা কিন্তু অনেকের নজরে পড়ে আছে। ইভেন ধরেন এখানে একটা সামরিক ঘাঁটি কাটতে পারলে পশ্চিমারা, এদিক দিয়ে আবার চীনকে ব্যালেন্স রাখা যায়, ভারতকে ব্যালেন্স রাখা যায়। মানে এই যে ভূখণ্ডটা এটা এমন একটা জায়গায় আছে, আমার কাছে মনে হয় যে বর্তমানে পাকিস্তানের সাথে যে ঘটনাটা ঘটছে আফগানিস্তানের, এটার একটা ফয়দা পশ্চিমারা নেবে, এবং কি যারা গুটিবাজ রাষ্ট্রগুলো আছে এই দুই দেশকে আরো ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে লাগাই দিবে। সীমান্তে যেটা আমরা দেখছি যে সর্বোচ্চ প্রস্তুত পাকিস্তান বলছে যে যে কোনো মুহূর্তে তারা তাদেরকে প্রতিহত করতে পারবে, অপরদিকে আফগানরা বলছে we are ready to fight. এই অবস্থানে কি ঘটতে যাচ্ছে?